আমি রিনা। গল্প আমি অনেক দিন থেকেই পড়ছি, আর ইউটিউবে আমার অনেক গল্প দেয়া আছে, যদিও এই অ্যাপে আমি আজ ফার্স্ট রেকর্ড করতে চলেছি। সুন্দর একটি গল্প মানে আজকে আমি নিয়েছি, নিজের এত ভালো লাগলো তাই সবাইকে শোনাবার জন্য, আশা করি সবার ভালো লাগবে। কথা না বাড়িয়ে আমি সোজা গল্পতেই চলে যাচ্ছি। গল্পটির নাম, আমি একটা ছোট একটা পত্রিকা থেকে নিয়েছি গল্পটি। গল্পটির নাম হচ্ছে APONJON, একটি ছোট গল্প। আর লেখক MANSENDU SAMAJPATI। আমি ওনার লেখা আর কখনো পড়িনি, আমি প্রথম পড়লাম, পড়ছি গল্পটা, আর পড়ে দেখেছি আমি দারুণ লিখেছে গল্পটা উনি। আচ্ছা, আর কথা না বাড়িয়ে গল্পে যাচ্ছি আমি। আপনাকে তো রোজই দেখছি স্যার, আপনার কেউ ভর্তি আছে নাকি এখানে? APONJON? এই APONJON ব্যাপারটা বেশ গোলমেলে। জীবনের যাত্রা পথে আমরা সবাই দৌড়াচ্ছি, কেউ এক কদম আগে, কেউ দু কদম পেছনে। দৌড়তে দৌড়তে কত সম্পর্ক গড়ে ভাঙে, সেই সব সম্পর্কের কোনোটা জন্মগত, বাবা মা ভাই বোন, কোনোটা আবার দূর পথের অর্জন। স্বামী স্ত্রী সন্তান বন্ধু, কিন্তু সবাই কি আর APONJON? জীবন পথের সাহারা তুন্দ্রায়, ঝড়ে ঝঞ্ঝায় রৌদ্রে শিশিরে যারা সর্বদাই পাশে থাকবে, প্রতিদানের আশায় নয়, ভালোবাসার আশ্বাসে, তেমন APONJON আজ কোথায়? রাস্তায় দাঁড়িয়ে ভাঁড়ে চা খাচ্ছিলাম, মুখ ফিরিয়ে দেখলাম পেছনে দাঁড়িয়ে একজন রোগা ভোগা লোক, বয়স আন্দাজ পঁয়ত্রিশ ছত্রিশ, ইস্ত্রি না করা ঘামের দাগ লাগা হাফ শার্ট, ঢলঢলে প্যান্ট, পায়ে সস্তার চপ্পল, চোখের কোলে নিম্নবিত্ত যাপনের কালি। প্রশ্নটা করে একটা ম্লান হাসি নিয়ে তাকিয়ে আছে আমার মুখের দিকে।
পেছনে রোদের আলোয় ঝকঝক করছে সাজানো ক্যাম্পাসের ভেতর কলকাতার নামী ক্যান্সার হাসপাতাল। বাইরের চাকচিক্য আড়াল করতে পারেনি ভেতরে নিয়ন আলোর নিচে আনাচে কানাচে ছড়িয়ে থাকা মৃত্যু ভয়ের অন্ধকার। হাসপাতালের প্রশস্ত চৌহদ্দি ছাড়িয়ে মারণ রোগের উদ্বিগ্ন ছায়া ছড়িয়ে আছে রোগীদের অপেক্ষারত আত্মীয় স্বজনের চোখে মুখে। পেছনে ঘুরে বললাম, হ্যাঁ, আমার এক ঘনিষ্ঠ বন্ধু ভর্তি আছে এখানে। আপনার? আমাকে আপনি বলবেন না স্যার, আমি আপনার থেকে অনেক ছোট। আমার নাম নিতাই মাইতি, বাড়ি কাঁথি। একটা ছোট ইলেকট্রিকের দোকান আছে, ছোটখাটো যন্ত্রপাতি সারাই, নুন আনতে পান্তা ফুরোয়, তার মধ্যে আবার এই ঝামেলা। হ্যাঁ, এইসব রোগ মানেই তো যার হয় তার কষ্ট, বাড়ির লোকজনের ছোটাছুটি, উদ্বেগ, জলের মতো পয়সা খরচ। তা কি আর করবে বলো? তোমার কে ভর্তি আছে এখানে? আমার ছেলে, সাত বছর বয়স, প্যানক্রিয়াসে ক্যান্সার। কপাল! সে কি, ওইটুকু ছেলের এই রোগ? অসুখ বিসুখের আর কোনো বাজ বিচার রইল না দেখছি। যা বলেছেন স্যার, কি যে হবে ভেবে কোনো কুলকিনারা পাচ্ছি না। কুলকিনারা যে এখানে সবার সামনে মেঘাবৃত, সেই তিক্ত সত্যটা এই লোকটারও জানা থাকার কথা। হাসপাতালের লবি জুড়ে অসংখ্য উদ্বিগ্ন উদ্ভ্রান্ত মুখ। কে কাকে কুলকিনারা দেখাবে, কে কাকে দেবে আলোকস্তম্ভের ঠিকানা? অসুস্থ সন্তানের জন্যে চিন্তা ভাবনায় পাগল বাবাকে আশার কথা শোনাতে যাওয়া বাতুলতা। তাও যান্ত্রিকভাবে বললাম, এটা তো এই অসুখের জন্য নামকরা হাসপাতাল, নামি দামি ডাক্তাররাও দেখছেন। তোমার ছেলের তো বয়সটাও কম, দেখো নিশ্চয় ভালো হয়ে যাবে। নিতাই হাসল, নিষ্প্রাণ হাসি, তাতে ভরসার আলো বিশেষ নেই।
অপেক্ষার দুপুর গড়িয়ে যাচ্ছে বিকেলের কোলে। ভিজিটিং আওয়ার শুরু হয়ে যাবে আর একটু পরে। এতক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করে থাকা মুখগুলো দ্রুত পায়ে এগোচ্ছে লিফটের দিকে। লিফটের সামনে ভিড় দেখে অনেকের আবার এগোচ্ছে সিঁড়ির দিকেই। কত হেঁটে উঠে যাবে বলে দ্রুত হাঁটবে। রোগ ক্লিষ্ট প্রিয়জনদের যতটা সময় দেওয়া যায়, যতটা কাছে থাকা যায়, কে জানে আগামীকাল কি বার্তা নিয়ে আসে। রেসিডেন্ট পেশেন্টদের ওয়ার্ডটা একটা লম্বা হলঘর, সার দিয়ে বেড পাতা। দরজা থেকে দুটো বেড ছেড়ে একজন বয়স্ক মানুষের বেড। ভদ্রলোকের বয়স আন্দাজ ষাট পঁয়ষট্টি, রেডিয়েশন কেমোর দৌলতে মনে হচ্ছে সত্তর পঁচাত্তর। ভদ্রলোকের নাম শুনলাম ইন্দু শেখর হাজরা। তারপরের বেডটাতে নিতাইয়ের ছেলে কানাই, আর তার পাশের বেডেই আমার বন্ধু সুদীপ। ভিজিটিং আওয়ার্সেও ঘন্টাখানেক সাক্ষাৎ। আমি সুদীপের বেডের পাশে বসে, নিতাই ছেলের পাশে। ইন্দুবাবুর পাশে কেউ নেই। সুদীপের ঘাড়ের কাছে একটা গ্ল্যান্ড হয়েছিল, প্রাইমারি স্টেজ। অপারেশনের পর এখন ভালোই আছে। ডাক্তার বলেছেন আর কয়েকদিন দেখে ছেড়ে দেবে। ওর অস্তিত্বকে ঘিরে মৃত্যুর চোখরাঙানিটা আর নেই। আমার দিকে গলা বাড়িয়ে চাপা স্বরে বলল, জানিস তো ওই ইন্দুবাবু লোকটার কেউ নেই মনে হয়, কাউকে ওর কাছে আসতে দেখিনি। ভদ্রলোকের লাং ক্যান্সার, অ্যাডভান্স স্টেজ, বোধহয় আর কোনো চান্স নেই। তাই অষ্টপ্রহর খেপচুরিয়াস। সেই জন্যই বোধহয় ওর ধারে কাছে কেউ ঘেঁষে না। সিস্টাররা সব খেচানির ভয়ে তটস্থ। আমি অবশ্য আশ্চর্য হয়ে বললাম, ভদ্রলোক এই অবস্থায় সারাদিন একা মুখ বুজে বিছানায় পড়ে থাকেন, ওতে তো রোগ যন্ত্রণা আরো অসহ্য হয়ে উঠবে।
মুখ না খোলাই ভালো, মুখ খুললেই তো চেঁচামেচি, গালাগালি। সিস্টাররাও যতটা সম্ভব এড়িয়ে চলে ওকে। তবে হ্যাঁ, ওই নিতাইয়ের ছেলেটাকে অবশ্য খুব ভালোবাসেন ভদ্রলোক। ওর সঙ্গে অনেকক্ষণ গল্প করেন। একমাত্র তখনই ওকে হাসতে দেখেছি। অদ্ভুত মানুষ সত্যি। ইন্দুবাবুর মেজাজের প্রমাণ সেদিনই পেলাম হাতে নাতে। ভিজিটিং আওয়ার্সের শেষে নিতাই ইন্দুবাবুর বেডের পাশ দিয়ে যাওয়ার সময় ভদ্রতা করে বলেছে, কেমন আছেন স্যার? তাতে ইন্দুবাবু বিচ্ছিরি মুখ করে খেকিয়ে উঠলেন, দেখে কি মনে হচ্ছে? এসব বোকা বোসকা ফালতু প্রশ্ন করো কেন? যত সব আদিক্ষেতা। আমার সঙ্গে খেজুর না করে নিজের ছেলেটাকে দেখো। বাচ্চাটার একটা পা তো চিতায় তুলে দিয়েছ। ইরেসপন্সিবল মুখ্য যত সব, কোথা থেকে যে আসে সব গাইয়া। বেরিয়ে এসে নিতাই ক্ষেপে লাল। দেখুন দেখি কারবার, খিটকেল বুড়ো ভাম একটা, সবার সঙ্গে এরকম খারাপ ব্যবহার, জানেন তো। আচ্ছা, ছেলেটার অসুখের জন্য কি আমি দায়ী? খামোখা কতগুলো খারাপ কথা শুনিয়ে দিল। এই সব জঞ্জালগুলো ফটাফট ফুটে গেলেই তো পারে। কথাটা শুনতে ভালো লাগলো না। ভদ্রলোকের ঘাড়ের উপরে মৃত্যুর হিমেল শ্বাস, ওর কথাবার্তায় বেচাল হতেই পারে। তাই বলে আমরাও কি বেচাল হয়ে যাব? পরের দিন সুদীপের সঙ্গে কিছুক্ষণ কথা হওয়ার পরে বললাম, দেখ, ওই ইন্দুবাবু লোকটার খিটখিটে মুখোশটার আড়ালে আমার মনে হয় কিছু গল্প লুকোনো আছে। একবার বাজিয়ে দেখে আসি, কি বলিস? সুদীপ হেসে বলল, তোর গল্পে প্লট খুঁজছিস? বেশ, যা তবে সাবধানে, শোয়েবের বাউন্সার, মাথা বাঁচিয়ে।
ভদ্রলোক কপালের উপরে ডান হাতটা উপর করে রেখে চোখ বুজে শুয়েছিলেন। আমি পাশে দাঁড়িয়ে গলা খাকারি দিতে চোখ খুলে চাইলেন। আলো নিভে আসা চোখের নিচে গাঢ় কাজলের মতো অবসাদ আর ক্লান্তি। হাত জোড় করে বললাম, নমস্কার, আপনার সঙ্গে একটু আলাপ করতে এলাম। প্রত্যাশা মতোই কোনো রেসপন্স এলো না। আমিও নাছোড় বান্দা। পাশের টুলটা টেনে নিয়ে বসে পড়ে বললাম, বসছি কেমন? বসে কথা না বললে কথাগুলো সব আবার হাওয়ায় উড়ে যায়, জানেন তো। সাংবাদিক নাকি গোয়েন্দা দপ্তর? ভদ্রলোকের মুখ কঠিন। না না, আমি একটা কলেজে পড়াই, সঙ্গে একটু আধটু লেখালেখির শখ আছে, এই আর কি। ও ও আচ্ছা, গল্পের প্লট চাই। ভদ্রলোকের গলার স্বর এবার অনেকটা নরম। ঠিক তা নয়, কারো ব্যক্তিগত পরিসরে নাক গলানোর ইচ্ছে আমার নেই। তবে হ্যাঁ, জীবনকে জানতে চাই, জীবন থেকেই তো গল্প উঠে আসে। ভদ্রলোক ইশারায় সুদীপকে দেখে জিজ্ঞাসা করলেন, কে? বললাম, বন্ধু। বন্ধুর জন্য এত ছোটাছুটি? বন্ধু আপনজন হতে পারে? ভালো। আপনার আপনজনরা কেউ? আপনজন? তা সত্যিকারে আপনজনটা যে কে?
সেটা বুঝতেই এই ছোট জীবনটা শেষ। লালন যেমন সারাটা জীবন খুঁজে বেড়ালেন তার মনের মানুষটিকে। ভদ্রলোকের পড়াশুনো আছে মনে হচ্ছে। বললাম, লালনের মনের মানুষটি কিন্তু জৈবিক নয়, আত্মিক। জৈবিকরা তো আরো সরেশ, নিজেদের আখেরটুকু ছাড়া কিচ্ছু বোঝে না। যতদিন একটা জুট মিলের জেনারেল ম্যানেজার ছিলাম, আপনজনের অভাব ছিল না। সেই যেই সে জুট মিল সিক হতে আরম্ভ করলো, আপনজনেরা ফুটবল ম্যাচ ভাঙা দর্শকের মতো হাওয়া হয়ে যেতে লাগলো। তারপর মিলটা যখন একেবারেই বন্ধ হয়ে গেল, ক্রমশ বাজার খরচায় টান পড়া শুরু হলো। ততদিনে গ্যালারি ফাঁকা। এদিকে জুট মিলের জুটের রোয়া আর সিগারেটের ধোঁয়া বুকের ভেতরে বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছে। শখটা সামলাতে না পেরে গিন্নি ম্যাসিভ হার্ট অ্যাটাকে পালিয়ে বাঁচলেন। একমাত্র মেয়ে বিদেশে সেটেলড, কাজের চাপে আর আসার সময় নেই। তবে তার প্রতি আমি কৃতজ্ঞ আমার মেডিকেল ইন্স্যুরেন্সটা চালু রাখার জন্যে, না হলে এই হাতির খরচ সামলানো আমার ক্ষমতার বাইরে। কাজেই এই মুহূর্তে ওই আমার একমাত্র আপনজন। তবে এই খরচটা বোধহয় আর ওকে বেশি দিন গুনতে হবে না। অনেকক্ষণ একটানা কথা বলে হাঁপাচ্ছিলেন ভদ্রলোক। খানিকক্ষণ দম নিয়ে এবার স্বগতোক্তি করলেন, আসলে জীবনের এই রঙ্গমঞ্চে যাদের আমরা আপনজন বলে ভাবি, তারা সবাই বোধহয় এই জীবন নাট্যের কুশীলব মাত্র। এত মুখোশের ভিড়ে আপন জনের মুখ খুঁজে পাওয়া কি আর সহজ কাজ?
লালনের মতোই সারা জীবন খুঁজে ফিরি, কোথায় পাবো তারে? হয়তো উইংসের ওপারে অনন্ত অন্ধকারেই অপেক্ষায় থাকে সে, কি জানি। হাতটা আবার কপালের উপর তুলে চোখ বন্ধ করলেন ইন্দুবাবু। আমি আর কথা না বাড়িয়ে উঠে এলাম সুদীপের কাছে। তারপর থেকে ইন্দুবাবু যেন দিন দিন আরো বিছানার সঙ্গে মিশে যেতে থাকলেন। জীবন মৃত্যুর পাঞ্জা লড়াইতে কি হেরে যাচ্ছে জীবন? নিতাইয়ের মনস্কামনা যে এত তাড়াতাড়ি ফলে যাবে সে নিজেও বোধহয় ভাবেনি। মাঝখানে কয়েকদিন হাসপাতালে যাওয়া হয়নি। দিন তিনেক পরে ভিজিটিং আওয়ার্সে ওয়ার্ডে ঢুকছি, প্রথমে চোখে পড়ল ইন্দুবাবুর বেডের উপরে। বেডটায় অন্য একজন পেশেন্ট। শুনলাম দুদিন আগে সন্ধ্যে থেকে নাকি ইন্দুবাবুর হঠাৎ তীব্র শ্বাসকষ্ট শুরু হয়। ডাক্তার নার্সদের ঐকান্তিক প্রচেষ্টা ব্যর্থ করে অবস্থা ক্রমাগত আরো খারাপ হতে থাকে। জীবন মৃত্যুর সেই কুরুক্ষেত্রের সংগ্রাম কেমো রেডিয়েশন দীর্ণ শরীর আর নিতে পারেনি। শেষ রাতে যুদ্ধ সমাপ্তি ঘোষণা করে। সব জ্বালা যন্ত্রণা মিটিয়ে দিয়ে চলে গেছেন ভদ্রলোক। Massive heart attack. সিস্টাররা নিশ্চয়ই হাঁপ ছেড়ে বেঁচেছে। নিতাই পরম বিতৃষ্ণায় চোখ মুখ কুঁচকে বলল, একদিক দিয়ে ভালোই হয়েছে, সব খ্যাচখ্যাচে পাবলিক বেঁচে থেকে সব্বার জীবন হালুয়া করে দেয়। চারার লোক একটা। চলে যাওয়া লোকটা সম্বন্ধে এমন মন্তব্য ভালো লাগলো না। বুঝলাম সেদিনের অপমানটা ও এখনো ভুলতে পারেনি। তাছাড়া ছেলেকে নিয়ে দুশ্চিন্তায় হয়তো নিতাইয়েরও মাথা ঠিক নেই। কিন্তু নাটক তখনও বাকি ছিল।
দুদিন পর হাসপাতালে ঢুকছি, নিতাই দেখতে পেয়ে ছুটে এলো, উত্তেজনায় হাঁপাচ্ছে, হাত ধরে হিড় হিড় করে লবির একটা সাইডে টেনে নিয়ে গেল। ওর চোখ বড় বড় ছলছল করছে, মুখটা হাঁ হয়ে ঝুলে আছে, যেন নিজের চোখ কানকে বিশ্বাস করতে পারছে না। উত্তেজিত গলায় ফিসফিস করে বলল, জানেন স্যার, হাসপাতালের অফিস থেকে ডেকে পাঠিয়েছিল। ইন্দুবাবু নাকি মারা যাবার আগে ওর প্যানক্রিয়াস দান করে গিয়েছেন আমার ছেলের জন্য। পরশুই অপারেশন। আমার ছেলেটা বোধহয় বেঁচে গেল এ যাত্রা। নিতাই রুমাল তুলল চোখে, গালে চড় মেরে চলে গেল লোকটা। বাইরেটা দেখে কত খারাপ কথা ভেবেছি, বলে ফেলেছি, সেই আমার ছেলেটাকে বাঁচিয়ে দিয়ে গেল নিজের শরীর দিয়ে, একটা ধন্যবাদ দেওয়ার সুযোগটুকুও দিল না। একটু থেমে দম নিয়ে নিতাই যেন স্বগতোক্তি করল, আপনজন তো আর রক্তের সম্পর্কে হয় না, জীবন দিয়ে যে জীবন ফিরিয়ে দেয় সেই তো আসলে আপনজন। বলতে বলতে নিতাইয়ের চোখ মুখ লাল হয়ে উঠল, চোখের কোলে টলটলে জল। মনে হলো একটা মানুষকে ঠিক সময়ে চিনতে না পারার গ্লানি বুঝি ঝরে পড়বে শিশির হয়ে। কেমন লাগলো গল্পটি? আমি তো শেষ পর্যন্ত ইমোশনালি হয়ে পড়লাম, হয়তো উচিত হয়নি, কিন্তু যাই হোক, আশা করি সবার ভালো লাগছে। এরকম ঘটনা আমরা হয়তো নিজেদের মধ্যে না দেখলেও অনেকবার এরকম শুনি, কিন্তু খুব ভালো লাগলো আমার গল্পটাতে। নমস্কার, আজকের মতনই শেয়ার করলাম সবাইকে, আশা করি সবার ভালোবাসা পাবো। নমস্কার।